নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে একটি খুবই দুঃখজনক ভিডিওটা। তোমরা অনেকেই জানো যে পাঁশকুড়ায় একটি নাবালক শিশুকে চোরের অপবাদ দেওয়ায় সেই শিশুটি মারা গিয়েছে। তো এই ঘটনাটা নিয়ে তোমাদেরকে আমি কিছু বলবো। হ্যাঁ, তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথাই বলবো যে আমাদের এই যে সিভিক পুলিশ বা দোকানদাররা যে আছে, তাদেরকে একটু অন্তত মানসিকতা হওয়া দরকার যে একটি নাবালক ছাত্র, যার এখনো বেশি বয়স হয়নি, সপ্তম শ্রেণীতে সে পড়ে, সেই শিশুটি একটি দোকানে গিয়েছিল। আমরা ভিডিওটা দেখেছি, সিসিটিভি ফুটেজে কিন্তু আমাদের সবই ধরা পড়েছে। তো সেই সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল যে ওই নাবালক শিশুটি একটি দোকানে চিপস কিনতে যায়। সেই দোকানে কোনো রকম দোকানদার বা লোকজন না দেখায় সেই শিশুটি কিন্তু ওই দোকানের পাশে চিপসের প্যাকেট পড়ে থাকা দুটি চিপস সেই শিশুটি সেই চিপসের প্যাকেটটি তুলে নিয়ে সে কিন্তু সাইকেলে করে চলে যায়। দেখো, এইটা কিন্তু চুরি নয়, আমি বলবো যে সে কিন্তু ওইখানে অপেক্ষা করেছিল। ওই শিশুটি ওই দোকানের সামনে দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করেছিল যাতে দোকানদার বা ওই দোকানের কোনো সদস্য আসায় তাকে বলে ওই চিপসের প্যাকেটটি নিয়ে যাবে। সে কিন্তু অপেক্ষাও করেছিল, আমরা কিন্তু সিসিটিভিতে পুরোটাই দেখেছি। তো কি বলবো যে বেচারা শিশুটি কোনো দোকানদার বা কোনো লোকজন না আসায় শিশুটি কি করে, ওই পাশে দোকানের পাশে যে দুটি চিপসের প্যাকেট পড়ে থাকায় ওই দুটো চিপসের প্যাকেট ওই ছেলেটি তুলে নেয় আর সাইকেলে করে ওখান থেকে চলে যায়। আমি একটু সিসিটিভি ফুটেজটা তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে কিন্তু তোমরা ভালো করে আরো বুঝতে পারবে।
তোমরা কিন্তু সিসিটিভি ফুটেজে দেখলে পুরোটাই, যে দোকানের পাশে দুটি চিপসের প্যাকেট পড়েছিল, তারপরেই ওই ছেলেটা কিন্তু ওখান থেকে তুলে নিয়ে যায়। ও কিন্তু দোকান থেকে কোনো রকম মাল বের করেনি। ওই বা কি করবে, দোকানের পাশে পড়েছিল চিপসের প্যাকেট, কোনো দোকানদার না আসায় ওখান থেকে তুলে নেয়। তো আমি একটা জিনিস এখানে বলবো যে ভাই, দুটো চিপসের প্যাকেট, জাস্ট দুটো চিপসের প্যাকেট মোটামুটি পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকার হবে। দশ টাকার চিপসের প্যাকেটের জন্য ভাই কার কি যায় আসে? এই দোকানদারের যদি এটুকু মানসিকতা থাকতো, হুম, তাহলে কিন্তু যখন ওই ছেলেটিকে দেখেছিল যে দোকানদার, যে ও ওই দোকান থেকে চিপসের প্যাকেটটি নিয়ে যাচ্ছে, তখনই ওই দোকানদার ওকে দাঁড় করিয়ে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে তারপরে বলা উচিত ছিল যে ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে একটা, ঠিক আছে নিয়ে যা, কি হবে দশ টাকার জিনিস। এখানে কিন্তু আরেকটা জিনিসও জানার আছে, ওই ছেলেটি দোকানদারকে আবার পয়সাও দিচ্ছিল, পয়সাও দিয়েছিল, কিন্তু দোকানদার সেই পয়সাটা না নিয়ে এড়িয়ে যেয়ে তাকে কিন্তু চোরের বদনাম দেয়। মানে এখানে কি বলবো, এখানে একটা বিষয় জানার আছে যে সে একজন বড় মানুষ আর সে একটা নাবালক শিশু, তার কিরকম ভাই মনের মধ্যে তার একটা যে আপনি ছিলেন না দোকানে, ঠিক আছে আমি দশ টাকা দিচ্ছি, তো আমি কিছু না বলে এসেছি, ঠিক আছে আমি দশ টাকা দিচ্ছি, নাও নিয়ে যাও। কিন্তু সেটা না করে সেই দোকানদারের কিরকম মানসিকতা দেখ, সে সেই ছেলেটিকে চোরের বদনাম দেয়। এবার তারপরে সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ার এসে তাকে মারধর করে। কি বলবো আর তোমাদের, দেখো, এই যে বাচ্চাদের যে এই সুইসাইড ঘটনা, এটা কিন্তু আগে ছিল না। একটা বাচ্চা কতটা মনের ভিতরে তার লজ্জাজনক কিছু চেপে রেখে বা দুঃখজনক কিছু চেপে রেখে সেই যে সুইসাইডটা করলো। তাহলে দেখো বন্ধুরা, এই যে শিশুটির মধ্যে কতটি কষ্ট হচ্ছিল যে সে কাকেও কিছু না বলে সে সুইসাইড করেছে। আমরা আগে এই জিনিসটা কিন্তু বড়দের মধ্যে দেখতে পেতাম, এখন বাচ্চাদের মধ্যে দেখতে পেয়েছি, কারণ সেই শিশুটি পুরোটা বেচারা, পুরোটা অসহায় হয়ে সে সুইসাইড করেছে। কিন্তু শিশুটির কোনো দোষ ছিল না। এখানে ভিডিওতে পুরোপুরি শিশুটির কোনো দোষ দেখা যায়নি, অন্তত সিসিটিভি ফুটেজে কোনো দোষই দেখা যায়নি। শিশুটি আবার সুইসাইড করার আগে একটি পাতায় তার মাকে লিখে গিয়েছিল যে, মা আমি চিপসের প্যাকেটটি চুরি করিনি। এই দু লাইন, জাস্ট এই দু লাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই ফটোটা, দেখলে সেই ফটো, যে মা আমি চিপসের প্যাকেট চুরি করিনি। তাহলে দুটো চিপসের প্যাকেটের জন্যে একটা নাবালক শিশুর প্রাণ চলে গেল, জাস্ট দশ টাকার জন্য। আরে দাদা, সে তো কোনো গয়নাগাটি চুরি করেনি, কোনো সোনাদানা তো চুরি করেনি, কোনো মোবাইল তো চুরি করেনি, শুধু জাস্ট দুটো চিপসের প্যাকেট দোকানের পাশে পড়েছিল, সেইটি কুড়ি নিয়ে ওখান থেকে চলে এসেছে, তাও কি কাকেও না দেখতে পেয়ে ওখানে। তাহলে এক্ষেত্রে এই যে সিভিক ভলেন্টিয়ার বলো, দোকানদার বলো, এদের কি মানসিকতা যে দশ টাকার জন্য একটা ছেলেকে আমি চোরের বদনাম দিতে পারবো? তাদের মাথায় এটুকু একটা মানে বুদ্ধি এলো না, এটুকুটা একটা কথা এলো না, তাদের সহানুভূতিটা কি একটা দশ টাকার জন্যে? ভাই, একটা দশ টাকার কি তাদের কাছে অনেক বড় কিছু, না একটা নাবালক শিশুর প্রাণ অনেক বড়?
তাহলে এখানেই বলো তোমরা যে কিরকম তারা এই সিভিক ভলেন্টিয়ার বলো আর এই দোকানদার বলো। আমি একটা কথাই বলবো যে সিভিক ভলেন্টিয়াররা পুলিশের ক্ষেত্রে কিন্তু অনেকটা আলাদা হয়, এদের একটু কিন্তু ট্রেনিং ট্রেনিংয়ের দরকার আছে। এইরকম শিশুকে কিন্তু এভাবে চোরের অপবাদ উনি দিতে পারেন না, কখনোই না। এটা কিন্তু ওর সব থেকে বড় ভুল। আমি এই ভিডিওর ক্ষেত্রে লাস্টের দিকে আমি একটা কথাই বলে যাব যে ছি সিভিক ভলেন্টিয়ার, ছি দোকানদার, কি করলে তোমরা এটা? তোমরা কি করলে? শুধুমাত্র একটা দশ টাকার জন্যে, দুটো চিপসের প্যাকেটের জন্য তোমরা একটা ছেলের জীবন কেড়ে নিলে। ছি, এটা কখনোই মানা যায় না। সমাজের সমাজ এটা কখনোই মেনে নেবে না তোমাদেরকে। তোমরা সমাজের কাছে চিরজীবন দোষী হয়ে থাকবে। নমস্কার, আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম, আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম।